Vlog Sameul Islam. আজকে আমরা চলে এসেছি রংপুরের চিড়িয়াখানা। যে চিড়িয়াখানায় আসছি শুক্রবারে, এসে দেখি হাজারো মানুষের। আসলে ভেতরে কি আছে আসলে দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা দেরি না করে আগে টিকিট কাউন্টারে যাব, টিকিটের মূল্য কত আপনাদের সাথে শেয়ার করতে। Let's go. Hello everyone, দেখতেই পাচ্ছেন যে চিড়িয়াখানায় এখন আমরা চলে এসেছি। আমাদের সাথে আছে জীবনদা এবং আছে হচ্ছে আরো দুই ভাই। এক ভাই দেখেন, সে হচ্ছে সেনাবাহিনীতে ছিল, সে আমাদের সাথে আসছে। এখন সে ওখান থেকে বাদ দিয়ে সে উন্নতি হচ্ছে। আর আছে আমাদের সাগর ভাই। চলে এসেছি একদম টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে চলে এসেছি আমরা বন্ধুরা। এখন আমরা টিকিট ক্রয় করবো এখানে। হ্যাঁ, একদম টিকিট কাউন্টার দেখেন, এখানে লেখা আছে ছোট বড় প্রবেশ মূল্য 25 টাকা করে, 5 বছরের নিচে একদম ফ্রি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন হচ্ছে সরাসরি টিকিট কাউন্টারে প্রবেশ করব। তো এখন আমরা হচ্ছে টিকিট কাউন্টারে আছি এবং টিকিট নিচ্ছি। তো আপনাদের সঙ্গেই থাকুন, টিকিট মূল্য কত আপনাদের দেখাবো আমরা। এই যে ভাই, আমাদের 4টা টিকিট দেন। অলরেডি আমরা টিকিট নিচ্ছি, 4টা টিকিট নিচ্ছি অলরেডি। এই যে বন্ধুরা দেখেন, আমরা অলরেডি টিকিট নিয়েছি, 4টা টিকিট নিয়েছি। কিন্তু আমরা এখন ভেতরে ঢুকবো, ঠিক আছে? 4টা টিকিট, ভেতরে ঢুকবো, দেখি ভেতরে কি আছে এই চিড়িয়াখানা, এটাই শেয়ার করবো, অন্য কিছু না। তো চলুন, অলরেডি আমরা টিকিট নিয়েছি বন্ধুরা। এখন আমরা এই যে ঢুকতেছি ভেতরে, প্রবেশ পথ, আমরা এখন ঢুকবো। হাই আরে, এখানে তো একটা ফ্যানও দেখতেছি। আহ কি বাতাস রে ভাই!
হ্যাঁ, বাতাস খান, ওখানেও একটা বাতাস খেয়ে নেন।
কঠিন একটা জায়গায় আসলে
ভাইরা খুব মজাতে আছে দেখতেছি।
ভাই। আমরা এখন ঢুকতেছি ভেতরের দিকে, অলরেডি ঢুকে পড়েছি বন্ধুরা। দেখেন আমরা কিন্তু চিড়িয়াখানার ভেতরে ঢুকে পড়লাম। এখন হচ্ছে আজকে সবুজ সঙ্গী হিসেবে আছে আমার বন্ধু বান্ধব ভাই বেড়াদার। তো আমরা ভেতরের দিকে যাচ্ছি এখন। ঢোকার সাথে সাথে দেখেন এখানে একটা আমরা দেখতে পাচ্ছি রংপুর চিড়িয়াখানার সিটিজেন চার্ট আর কি। চার্টটা এক নজরে একটু শেয়ার করি আপনাদের সাথে। ঢোকার সাথে একদম সামনেই দেখতে পারবেন জলহস্তি। এই যে এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন। আর জলহস্তিতে একটু জুম করে আপনাদেরকে দেখাই। জলহস্তিটা দেখেন কিভাবে পানির ভেতর নাই উপরের দিক তাকিয়ে আছে, যে কোনো সময় কিন্তু বের হতে পারে, সাবধান। তো এই হচ্ছে আমাদের জলহস্তি। আমরা সামনের দিকে আগাবো এখন, দেখি আর কি কি আছে এখানে। বন্ধুরা জলহস্তি দেখেন, এই যে দেখেন শুক্রবার বলে কথা। এই যে দেখেন আর দুটো কিন্তু এখানে তারা শুয়ে আছে বন্ধুরা জলহস্তিরা। আর একটা কিন্তু আমাদের দিক তাকাইতেছে। বিভিন্ন ধরনের লোকজন চলে আসছে এখানে, দেখেন দেখতেই পাচ্ছেন জলহস্তি দেখার জন্য। চিড়িয়াখানা বলে কথা, বিভিন্ন ধরনের লোক। আর এখানে তো অনেকজন দেখতেছে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, এবং আমরাও আসছি ঘুরতে, ঘুরে ঘুরে দেখতেছি বন্ধুরা। দেখি কি আছে এই চিড়িয়াখানার ভেতরে, চলুন। রংপুর চিড়িয়াখানার শিশু পার্ক আর কি। দেখেন গেটটা দেখেন, অসাধারণ একটা গেট। এই যে গেটটা দেখেন, গেটটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভেতরে শিশুদের জন্য। এই যে দেখেন, একটু দেখাই, ভেতরে আরো অনেক কিছু আছে, একটু জুম দিয়ে দেখাই আপনাদেরকে।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চলে এসেছি রংপুর চিড়িয়াখানা। যে চিড়িয়াখানায় আসলে ময়ূর পাখিদেরকে একটু খেলা দেখানোর জন্য আসছি। দেখেন ময়ূর পাখির যে কত বড় লেজ, আসলে পেখমটা সে খুলতেছে না কোনোভাবে, চেষ্টা করতেছি আমরা, তো আসলে দেখি দেখাইতে পারি কিনা। এসেছি রংপুর চিড়িয়াখানা। তো চিড়িয়াখানায় দেখতে পাচ্ছেন এখানে কিছু লেখা, বিভিন্ন ধরনের কিছু লেখা। লেখাটা একটু জুম করে দেখান তো ভাই, এক নজরে একটু দেখেন। তো দেখেন এখানে কিন্তু চিড়িয়াখানার ভিতরে কুমির শুয়ে রয়েছে, কিন্তু এখানে কিন্তু কোনো পানি নেই। একটু জুম করে কাছে থেকে একটু দেখাবেন কষ্ট করে। কুমিরের বর্তমান অবস্থাটা দেখেন, তারা কিন্তু পানি ছাড়াই কিন্তু আছে, পানি কিন্তু টোটালি এখানে শুকনো, তারা ফ্লোরে ঘুমাচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছেন বাংলাদেশের ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান এবং মায়ানমার। এখানে প্রাপ্তবয়স্ক দেহের উপরে বেশিরভাগ দ্রুত কালো বর্ণের, কেশগুলো কম বেশি কালো, জলপাই রং এবং এদের গায়ে।